হ্যালো,
কে?
আরে আমি তোমার ওবায়দুল কাদের, তোমার চাচা।
আরে চাচা কেমন আছেন?
হ্যাঁ আছি আছি, অনেক ভালো। তোমাকে একটা কথা বলার জন্য ফোন দিয়েছি আর কি, খুবই জরুরি।
জি বলেন বলেন।
শোনো, টাকা পয়সা যা কামিয়েছি তা কিন্তু আমি আগামী একশো বছরও যদি বসে বসে খাই ফুরাবে না, কি বলো?
জি জি, তা তো একদম ঠিক বলেছেন চাচা, একদম একদম।
তো আমি যেটা বলি সেটা মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ,
তোমার আমার আপা কিন্তু একটা গ্যারাকলে ফেসে যাচ্ছে, তুমি কি খেয়াল করেছো?
কি বলেন চাচা?
না মানে গ্যারাকলটা তো বুঝতে পেরেছো তাই না? খুব মহামারী আকারে গ্যারাকলে ফেসে যাচ্ছে তিনি।
এটা আবার আপনি ঠিক বলেছেন, জাতিসংঘ যেভাবে ধরেছে, আবার ট্রাম্প কিন্তু মোদিকে হালকার উপরে ঝাপসা খেলেও দিয়েছে।
এই জন্যই তো তোমাকে ফোন দিলাম মূলত। শোনো, আপা টাপার ব্যাপার ছেড়ে চাচা আপন প্রাণ বাঁচা মোডে চলে যেতে হবে, তা না হলে তোমার আমার আমাদের কারো রক্ষে নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, মানে এটা আবার কি বললেন?
ঠিকই বলেছি।
না কিন্তু আপনার মতো আপনার মতো এত বড় নেতার কাছ থেকে তো এটা আশা করি নাই চাচা।
আমি আর আপা টাপার সাথে নেই বাবা, আমার খুব ঝামেলা হচ্ছে।
আহা চাচা, আপনাদের কি ইঁদুরের কলিজা? এই কলিজা নিয়ে রাজনীতি করতে বলছে কি আপনাকে?
একদিকে ডেভিল হান্ট চলছে, অন্যদিকে আমার বাড়ি ভাঙা হয়েছে।
আহা,
কোন দিন আমাকে আমার হাতের কাছে পায়, তখন আমার কি হবে বুঝতে পেরেছো? হ্যাঁ বুঝেছো আমার কি হবে? আবার কোন দিন শুনি ইন্ডিয়াতেও ডেভিল হান্ট হবে, তখন তো আমি পুরো কট।
চব্বিশ তারিখের পর খেলা হবে।
আরে রাখো তোমার খেলা হবে খেলা হবে, ডেট বলতে পারো না, আবার খেলা হবে। ডেটটা তো বলো।
ইয়ে মানে ডেট তো বললাম
আবার কোন মাসে? ওটা কি তোমার আব্বু বলবে? আব্বু বলবে?
চাচা, আপনি কিন্তু জানেন না শামীম ওসমান কি জিনিস।
হ্যাঁ দেখেছি কি জিনিস।
চাচা আপনি আমার উপরে একটু ভরসা রাখেন, আমি শুধু একবার বাংলাদেশে যাই, আমি যে কি করুম মানে আপনি কল্পনা করতে পারেন না, ঠিক আছে? আমি যা সব হেরফের করে ছেড়ে দেবো, খালি একবার বাংলাদেশে পা রাখি আমি। আমি শামীম ওসমান শুধু একবার বাংলাদেশে পা রাখবো, তারপর বাকিটা ইতিহাস হয়ে যাবে, ইতিহাস।
আচ্ছা, আগে তো তুমি সকালে ঘুম থেকে উঠে একটা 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 মানুষ মারতে, এখন সেটা কি দিয়ে পূরণ করছো তুমি?
আহ কি আর বলবো, এখনো মারি, শুধু শুধুমাত্র ওই মানুষের জায়গায় আসলে মাছি মেরে সকালের ঘুম ভাঙে।
ছি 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 শামীম, তোমার এত অধপতন।
এটা আবার কাউকে বলবেন না চাচা, মানে আমার পুরো মানজত চলে যাবে। এটা কাউকে বলেন না, কেউ আবার আমাকে ভয় পাবে না এরপর থেকে।
ইস শামীম, তোমার ক্লাস তো পুরো ডাউন।
চাচা ঠিক আছে, কালকে থেকে আবার মারা শুরু করব।
না না না, ভুলেও এ কাজ করতে যেও না, কারণ আমি শুনেছি তুমি যে দেশে থাকো সেখানকার পুলিশ নাকি অনেক ডিয়ারিং।
তাই নাকি?
শুনেছি তাদের শাস্তি খুবই ভয়ঙ্কর। মাঝে মাঝে নাকি শালারা বিচির সাথে ইট বেঁধে দেয়, বেঁধে ঝুলিয়ে দেয়।
কি বলেন চাচা?
বুঝতে পেরেছো? খুবই ভয়ানক কিন্তু।
তাহলে চাচা ইবাদত বন্দি করে আল্লাহর কাছে মাপ চাই, এটাই ভালো হয়।
একদম উত্তম সিদ্ধান্ত নিয়েছো তুমি, কারণ আমরা তো বিগত দিনে অনেক কুকর্ম করেছি। এখন ক্ষমা টমা চেয়ে নিজেদেরকে ক্লিন করে ফেলতে হবে। ক্লিন করে আবার যখন আমরা দেশে ফিরবো তখন আমরা আমাদের মন মর্জি মতো অপরাধ করতে পারবো। এখন ক্ষমা টমা চেয়ে নিষ্পাপ শিশু হয়ে যাই। একদম উত্তম সিদ্ধান্ত শামীম।
জি চাচা, সামনে আবার রমজান মাস আসতেছে।
রমজানুল মোবারক, ভালো থেকো।
জি জি জি, আসসালামু আলাইকুম।